Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter sixteen page number one hundred sixty nine video part number thirteen করব। হাতে কলমে নিয়ন্ত্রিত সংখ্যার যোগ করে অনেকগুলি একই মাপের আয়তাকার কাগজ নিলাম। দেখো দৈর্ঘ্য বড় প্রস্থ থেকে, তাহলে এটি আয়তাকার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোট এখানে আটটি কাগজ নিয়েছি। এই অনেকগুলি আয়তাকার কাগজের কতকগুলির রং লাল ও কতকগুলির রং নীল নিলাম। ধরি লাল রঙের জন্য প্লাস ওয়ান আর নীল রঙের জন্য মাইনাস ওয়ান। দুটি ধনাত্মক নিয়ন্ত্রিত পূর্ণ সংখ্যার যোগ হাতে কলমে করার চেষ্টা করি। ধরি সংখ্যা দুটো এরকম, একটা হচ্ছে প্লাস টু নিল আর একটা প্লাস ফোর নিয়েছে, তাদের মধ্যে যোগ করতে হবে, এর মান খুঁজি। তাহলে প্লাস টু এর জন্য আমাদের দুটো কাঠ নিতে হবে লাল রঙের, তাহলে পরপর দুটো কাঠ নেওয়া হলো। তারপরে প্লাস ফোর এর জন্য চারটি কাঠ নেওয়া হবে লাল রং, এক দুই তিন। তাহলে মোট যখন যোগ করব চার আর দুইয়ের যোগফল, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে মোট কটি কাঠ হচ্ছে ছটি, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে প্লাস কত পেলাম? সিক্স পেলাম। তাহলে পেলাম plus two plus four plus six. এরপর বি দাগে দুটি ঋণাত্মক নিয়ন্ত্রিত পূর্ণ সংখ্যার যোগ হাতে কলমে করার চেষ্টা করি। ধরি মাইনাস থ্রি প্লাস আরেকটি হচ্ছে মাইনাস ফাইভ, দুটোই ঋণাত্মক বলেছে, ঋণাত্মক মানে বিয়োগ। তাহলে মনে রাখবে ধনাত্মক সেটি প্লাসকে বোঝায় আর ঋণাত্মক সেটি মাইনাস চিহ্নকে বোঝায়। তাহলে একটি মাইনাস থ্রি আর একটি হচ্ছে মাইনাস ফাইভের মান খুঁজবো। তাহলে মাইনাস থ্রির জন্য আমরা কোন কাঠ নেব? নীল কাঠ।
যেহেতু এখানে তিনটি কার্ড, তাহলে পরপর এক দুই তিনটি কার্ড বসাবো। মাইনাস ফাইভ, তাহলে সেক্ষেত্রে এই মাইনাস কার্ডটি আমরা পাঁচবার বসাবো, মানে পাঁচটি আয়তাকার কাগজ নেব নীল রঙের, এক দুই তিন চার পাঁচ। এবার মাইনাস তিন, এই তিনটি কার্ড আর পাঁচটি কার্ডের যোগফল কত হবে? এক দুই তিন, প্রথমে এক দুই তিন, তারপরে এর সাথে পাঁচ, এক তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে যোগফল হচ্ছে আট। আর এখানে যেহেতু মাইনাস কার্ডগুলো যোগ করেছি তাহলে চিহ্নটি থাকবে মাইনাস, তাহলে পেলাম minus three plus minus five এর যোগফল হচ্ছে মাইনাস এইট। এরপর সি দাগে হাতে কলমে একটি ধনাত্মক ও একটি ঋণাত্মক নিয়ন্ত্রিত পূর্ণ সংখ্যা যোগ করার চেষ্টা করি। মাইনাস ফোর ঋণাত্মক প্লাস থ্রি ধনাত্মক এর মান খুঁজি। তাহলে ঋণাত্মক কার্ডের জন্য আমরা নীল কার্ড পরপর চারটি রাখবো। একটি কার্ডের জন্য মাইনাস ওয়ানের জন্য নীল কার্ড, তাহলে এরকম কটি মাইনাস আছে চারটি, তাহলে চারটি নীল কার্ড। তাহলে প্লাস থ্রি প্লাসের জন্য লাল কার্ড, এরকম যেহেতু তিন আছে তাহলে তিনটি কার্ড রাখবো। এবার মাইনাস ফোর থেকে আমরা প্লাস তিন, তাহলে দেখো এখানে এই দুটো কার্ড একসাথে রাখলো, এই দুটো কার্ড একসাথে রাখলো, এই দুটো কার্ড, তাহলে পড়ে থাকলো একটা কার্ড। এবার নীল কার্ড লাল কার্ড এটা কেটে গেল, একটা লাল একটা নীল, যেহেতু বিপরীত বিপরীত চিহ্ন, বিপরীত কার্ড দুটো, নীল লালকে বাদ দিল, আবার নীল লালকে বাদ দিল, তাহলে নীল আর লালকে বাদ দেওয়ার পরে থাকছে কি একটা শুধু নীল কাঠ। তাহলে দেখো নীল কাঠের জন্য আমরা কি বসাতে পারি, সেই জায়গায় মাইনাস ওয়ান বসাতে পারি, এই জন্য মাইনাস ওয়ান, তাহলে একটি কাঠ পড়ে থাকলো। লালের নিচে নীল, এই দুটোকে দেখো গোল করেছে, মানে এটা বাদ চলে গেল। আবার লালের নিচে নীল, এটা বাদ, লালের নিচে নীলের নিচে লাল, এটা বাদ, তাহলে পড়ে থাকলো নীল কাঠ। তাহলে মাইনাস ফোর প্লাস থ্রি এর বিয়োগফল হচ্ছে মাইনাস ওয়ান, মানে একটা কাঠ পড়ে থাকছে। এখানে লিখে দিয়েছে যে দুটি বিপরীত সংখ্যা তাই শূন্য হলো, দুটি বিপরীত সংখ্যা, কেন কি এখানেও একটা কাঠ এখানেও একটা কাঠ, এখানে হচ্ছে মাইনাস, এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে প্লাস ওয়ান, তাহলে দেখো বিপরীত সংখ্যা হলো, দুটি বিপরীত সংখ্যা তাই শূন্য। আবার এখানে প্লাস ওয়ান, না এটা মাইনাস ওয়ান, এটা plus one, minus one plus one, তাহলে কেটে কি হচ্ছে শূন্য হচ্ছে।
এরপর page number one hundred seventy, হাতে কলমে আরও অন্য নিয়ন্ত্রিত সংখ্যা নিয়ে যাচাই করে পেলাম। এক নাম্বার, দুটি নিয়ন্ত্রিত সংখ্যার চিহ্ন একই হলে, দেখো এর সাথে আমি একটু উদাহরণ দেখিয়ে দিই। দুটি নিয়ন্ত্রিত সংখ্যা চিহ্ন একই, দেখো প্লাস নাইন প্লাস টু, দুটি নিয়ন্ত্রিত সংখ্যার চিহ্ন একই হলে তাদের যোগ করার সময় তাদের কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করার সময় তাদের পরম মানের যোগ করে, পরম মান বলতে চিহ্ন ছাড়া সংখ্যাগুলোর যোগ, নয় আর দুই যোগ করলে কত পাবো? এগারো। যোগ করে যোগফলের পূর্বে মানে আগে, পূর্বে কথার অর্থ হচ্ছে আগে, সংখ্যা দুটির যে চিহ্ন সেই চিহ্নই বসে, সংখ্যা দুটোর যে চিহ্ন সেই চিহ্নটি বসছে, অর্থাৎ প্লাস বসছে। দুই নাম্বার, দুটি বিপরীত চিহ্নের নিয়ন্ত্রিত সংখ্যা যদি চিহ্ন দুটি বিপরীত হয়, যেমন একটা প্লাস একটা মাইনাস, সংখ্যা যোগের সময়ে তাদের যোগের সময়ে বিপরীত চিহ্নযুক্ত সংখ্যার যোগের সময় তাদের পরম মানের বিয়োগফল লেখা হয়। এদের আমরা সবসময় কি করব? বিয়োগ করব। তাহলে সাতাশ থেকে এগারো বিয়োগ করলে ষোলো পাবো। ও যে সংখ্যার পরম মান বড় তার চিহ্ন বসে। এই দুটো সংখ্যার মধ্যে যেই সংখ্যাটি বড়, সাতাশ কি এগারো, সাতাশ বড় তার চিহ্ন বসে। এরপর নিয়ন্ত্রিত কিছু সংখ্যা দেওয়া আছে আর এখানে যোগফল দেওয়া আছে। যেমন একটি সংখ্যা এক্স আর একটি সংখ্যা ওয়াই, তাহলে এদের যোগফল কী হবে? এক্স প্লাস ওয়াই, তাহলে যোগফল হলো এক্স প্লাস ওয়াই। তারপরে প্লাস টু প্লাস ফোর দুটোই ধনাত্মক চিহ্ন। এই যে দুটি নিয়ন্ত্রিত সংখ্যার চিহ্ন একই হলে তাদের যোগ করার সময়, তাদের দেখো যোগ করার সময় পরম মানে যোগ করে যোগফলের পূর্বে সংখ্যা দুটির চিহ্ন একই বসে। তাহলে পরম মান বলতে এখানে চার আর দুই, চার আর দুইয়ের যোগফল ছয়, আর চিহ্নটি কিন্তু একই বসবে, অর্থাৎ প্লাসই বসবে। এবার মাইনাস থ্রি মাইনাস ফাইভ, তাহলে এদের আবার যোগ করব। দুটি নিয়ন্ত্রিত সংখ্যার চিহ্ন একই হলে, একই চিহ্ন হলে সে মাইনাস থাকতে পারে নতুবা প্লাস থাকতে পারে, তাদের যোগ করার সময় minus three minus five, minus three minus ফাইভের যোগ করার সময় এই যে যোগ চিহ্ন তাদের পরম মানে যোগ করে, তাহলে আমরা পরম মান বলতে এখানে পাঁচ আর তিনের যোগফল হচ্ছে আট পাবো। যোগ করে যোগফলের পূর্বে মানে আগে সংখ্যা দুটির যে চিহ্ন সেই চিহ্নই বসে। তাহলে সংখ্যা দুটির প্রথমে কি চিহ্ন ছিল? মাইনাস মাইনাস, তাহলে মাইনাসই বসবে।
এরপর মাইনাস ফোর প্লাস থ্রি বিপরীত চিহ্নযুক্ত মাইনাস প্লাস, তাহলে দুটি বিপরীত চিহ্নের নিয়ন্ত্রিত সংখ্যা যোগের সময়ে নিয়ন্ত্রিত সংখ্যা যোগের সময়ে তাদের পরম মানের বিয়োগফল লেখা হয়, অর্থাৎ বিপরীত চিহ্নযুক্ত থাকলে তাদের বিয়োগ করতে হবে। তাহলে চার থেকে তিন বিয়োগ করলে এক পাবো, ও যে সংখ্যার পরম মান বড় তার চিহ্ন বসে, এই দুটো সংখ্যার মধ্যে বড় সংখ্যা হচ্ছে চার, তার চিহ্ন হবে minus one. Minus three plus five বিপরীত চিহ্নযুক্ত, তাহলে দুটি বিপরীত চিহ্নের নিয়ন্ত্রিত সংখ্যা যোগের সময়ে তাদের পরম মানের বিয়োগফল করা হয়, তাহলে যোগের সময় তাদের পরম মানের বিয়োগফল, তাহলে পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই পাবো। যে সংখ্যার পরম মান বড় তার চিহ্ন বসে, তাহলে এই দুটো সংখ্যার মধ্যে বড় যেহেতু পাঁচ, তাহলে তার চিহ্ন আমরা দেখতে পাচ্ছি প্লাস, মানে প্লাস বসবে। মাইনাস এইট প্লাস সিক্স, তাহলে মাইনাস এইট এখানে বসাই মাইনাস এইট আর প্লাস সিক্স, এই দুটো সংখ্যার যোগ ফলের সময় আমরা যোগ করতে হবে। দুটি বিপরীত চিহ্নের নিয়ন্ত্রিত সংখ্যা যোগের সময়ে তাদের পরম মানের বিয়োগফল লেখা হয়, তাহলে আট থেকে ছয় বিয়োগ করলে দুই পাবো। যে সংখ্যার পরম মান বড় তার চিহ্ন বসে, তাহলে এখানে যেহেতু আট বড় তাহলে আটের চিহ্ন মাইনাস, এখানে মাইনাস টু হবে। প্লাস টেন মাইনাস টু বিপরীত চিহ্নযুক্ত, তাহলে এখানে বসাবো প্লাস টেন আর এখানে বসাবো মাইনাস টু। দুটি বিপরীত চিহ্নের নিয়ন্ত্রিত সংখ্যা যোগের সময় তাদের পরম মানের বিয়োগফল লেখা হয়, তাহলে দশ থেকে দুই বিয়োগ করলে আট পাবো। যে সংখ্যার পরম মান বড় তার চিহ্ন বসে, তাহলে এই দুটো সংখ্যার মধ্যে যেহেতু দশ বড় তাহলে এখানে সামনে আমরা প্লাস বসাবো। মাইনাস সেভেন মাইনাস নাইন একই চিহ্নযুক্ত, তাহলে মাইনাস সেভেন মাইনাস নাইন মাঝখানে যোগ চিহ্ন। দুটি নিয়ন্ত্রিত সংখ্যার চিহ্ন একই হলে তাদের যোগ করার সময় তাদের পরম মানে যোগ করে পরম মান হচ্ছে নয় সাত, নয়ের সাথে যোগ করলে ষোলো। যোগফলের পূর্বে মানে আগে সংখ্যা দুটির চিহ্ন একই বসে, মানে যে চিহ্ন সেই চিহ্নই বসে, যে চিহ্নগুলো আছে সেই চিহ্নই বসবে, অর্থাৎ মাইনাস বসবে, এখানে মাইনাস সিক্সটিন হবে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফোরটিনে আমরা বাকি আলোচনাটুকু করব।